বাবাকে আর চেনে না। ভাইরে আইলো কলির কাল, বউ হলো যে মিষ্টির হাড়ি, মাও হইল ভেজাল। কথা বলেন ঠিক না বেঠিক? বিয়ের পরে নিজের মাকে মা বলে না, শাশুড়িরে কয় আম্মা জান, বাবা মাকে বুড়ো বুড়ি বলে, বউকে ভাবে সোনার সান। কথা বলেন ঠিক না বেঠিক? খারাপ পাইতেছেন? এখন যেগুলো উঠবে মনে করবেন হলে মা বাবার নাফরমান সন্তান। লক্ষ্য করে দেখবেন কাই উঠে, ভাববেন যে উইয়ের মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই। না? ওয়া রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, আমার হুকুম পালন করার পর তোমরা তোমার মা বাবার আদেশ পালন করবে, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে। বলেন সুবহানাল্লাহ। এমন কোনো কথা বলবে না যে কথায় তোমার মা তোমার বাবা উহু শব্দ বের করে। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, মা বাবার সঙ্গে নরম নরম মিষ্টি ভাষায় কথা বলবে। কিন্তু আজকাল যুগত আছে বউ আসার পর, আর আজকাল যুগের মধ্যে যারা বেটা ছেলের বাপ হইয়া খালি মোস্তা খায় আর চার দোকানত গল্প করে, আল্লাহ দিলে আমি 8 লাখ টাকার মালিক। কয় লাখ টাকার মালিক? কত না 4 কাঠা জমি 8 লাখ টাকার মালিক কেন করি? কয় বুঝবেন নয়, বর্তমান ডিজিটাল যুগ, চারটে বেটা বড় বাবু যা আবার বিয়ে দিছ, আল্লাহ দিলে 2 লাখ টাকা নগদ ক্যাশ দিছে, আরো 3টে আছে, দিন দিন তো দাম বাড়বে লাগছে।
মিস রহিমা খাতুন 500 টাকা কাল সকালে দিল হারিয়ে দিল। আর এই যে 2 নম্বর রোকেয়া খাতুন সোনার ফুল দিয়েছিলাম।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে বলবো। এই জায়গার মধ্যে রহিমা এবং রোকেয়া, কত সুন্দর নাম। হ্যাঁ মা দিল সোনার ফুল, আর এক বোন 500 টাকা দেওয়ার জন্য ওয়াদা করে লেখাইয়া দিল নাম। কবুল করে নিও মওলা এই দুই মায়ের দান।